নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে গতকালকের কথা মতো আজকে আপনাদের কাছে আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর যে রাষ্ট্র পুনর্গঠনের 31 দফা প্রস্তাব রাখা হয়েছে, সেই প্রস্তাবগুলি গতদিন আমি পাঠ করে শুনিয়েছিলাম, সেগুলো আজ আমি বিশ্লেষণ করব। আমি আজকে 8টা বা 10টা পয়েন্ট বিশ্লেষণ করব। এটা পর্ব 1। তো রোজই আমি বিশ্লেষণ করব। এই পর্ব 1-এ আওয়ামী লীগ, সরি, বিএনপি দ্বারা যে রূপরেখা তৈরি করা হয়েছে, রাষ্ট্রকাঠামো মেরামতের যে রূপরেখা তৈরি করা হয়েছে, সেই রূপরেখার 31টি ভাগের মধ্যে প্রথম ভাগ, বিগত এক দশকের অধিক কালব্যাপী আওয়ামী লীগ সরকার ক্ষমতা বৃদ্ধিপাত করিয়া রাখার হীন উদ্দেশ্যে অনেক যৌক্তিক মৌলিক সাংবিধানিক সংশোধনী আনয়ন করিয়াছে। আমি এই পর্বে প্রতিটি শব্দ, প্রতিটি লাইন বিশ্লেষণ করার চেষ্টা করব। তো এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা বৃদ্ধিপাত করিয়া রাখার হীন উদ্দেশ্যে, অর্থাৎ সরকার তার ক্ষমতা, আওয়ামী লীগ সরকার যাতে পরবর্তীকালে সবসময় টিকে থাকতে পারে তার জন্য অযৌক্তিক কিছু মৌলিক সাংবিধানিক সংশোধনী এনেছেন। সেগুলো নিশ্চয়ই আমরা পরবর্তীকালে দেখতে পাবো যে কোন কোন সাংবিধানিক সংশোধনীগুলো তারা এনেছিলেন, সেগুলো কিন্তু বিশিষ্টভাবে আমরা বুঝতে পারছি না। তো সেখানে উল্লেখ করার দরকার ছিল যে কত কত সংশোধনী আনা হয়েছে এবং কোন কোন সংশোধনীগুলো আবার সংশোধনের দরকার আছে বা রহিতকরণের দরকার আছে। এগুলো সংবিধান সংস্কার কমিশন একটা গঠন করার কথা বলা হয়েছে, সংবিধান সংস্কার কমিশন একটা গঠন করা কথা বলা হয়েছে। তো সংবিধান সংস্কার কমিশন একটা খুব ভালো প্রস্তাব, এর বাইরে কোনো প্রস্তাব হয় না। এই জাতীয় প্রস্তাব সাধারণত ডেমোক্রেটিক অধ্যুষিত দেশগুলোতে লক্ষ্য করা যায় না। সেখানে যে সকল রাজনৈতিক দলগুলি থাকে সেই দলগুলি সাধারণত নিজেদের আস্থা ভোটে টিকিয়ে নিয়ে নিজেরা নিজেদের মতো করে সংশোধনী করে। তো আলাদা একটা কমিশন গঠনের কথা বলা হয়েছে, এটি খুব জনসমর্থন পাবে আশা রাখছি। তবে হ্যাঁ, এই যে আলাদা কমিশন গঠন করা হবে, সেই কমিশন কার দ্বারা নির্বাচিত হবে, এইটা একটা খুব ভাইটাল পয়েন্ট।
গত সরকার যেমন আওয়ামী লীগ সরকার, আপনাদের কথায় যে আওয়ামী লীগ সরকার নিজেদের ক্ষমতা বৃদ্ধির জন্য সংবিধানকে সংস্কার করেছে, তাহলে নিজেদের ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য বর্তমান যে সরকারই আসবে, আজকে তত্ত্বাবধায়ক সরকার না, পরবর্তীকালে নির্বাচন হবে, নির্বাচনে যে সরকার আসবেন সেই সরকার দ্বারা কি কমিশনটি পরিচালিত হবে? এক। দুই, সেই কমিশন গঠন করবেন কারা, কে কে থাকবেন? তো একটা কমিশন গঠন করতে গেলে সেখানে বিজ্ঞ লোকেদের থাকার কথা। এখন এই বিজ্ঞ লোকের উদাহরণ বা মাপকাঠি কী আছে? বিজ্ঞ লোকের মাপকাঠি কী আছে? বিজ্ঞ লোকের মাপকাঠি একটাই, সেটা হচ্ছে তাকে পিএইচডি সনদপ্রাপ্ত হতে হবে। অর্থাৎ তিনি রাষ্ট্রবিজ্ঞান থেকে আসুন, অর্থনীতি থেকে আসুন, বা সমাজ বা সোশ্যাল ইকোনমিক্স, যেখান থেকে আসুন, যে যে বা পলিটিশিয়ান হন, যে যে ফিল্ড থেকে আসুন, তাকে কোনো ইউনিভার্সিটি থেকে বা আমাদের যেমন আইআইটি, এনআইটি আছে বা বড় বড় ইউনিভার্সিটি আছে, আপনাদেরও সেইরকম ইউনিভার্সিটি আছে, সেখান থেকে পিএইচডি ডিগ্রি প্রাপ্ত হতে হবে, বাধ্যতামূলক করতে হবে। তাহলে পিএইচডি ডিগ্রি প্রাপ্ত না থাকলে তাকে কোনোভাবেই কমিশনে আনা যাবে না। কারণ কি, আপনি যদি বলে থাকেন যে একটা লোক 30 বছর চাকরি করেছে, সচিব পর্যায়ে চাকরি করেছে 20 বছর, তিনি বিসিএস ক্যাডার ছিলেন 30 বছর, কারণ ওই বিসিএস ক্যাডার নিয়োগের মধ্যেও দুর্নীতি থাকতে পারে। সেই ক্যাডার নিয়োগে যদি দুর্নীতি থেকে থাকে, তাহলে সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিটি কিন্তু লাস্টে শেষের জীবনে এসে কমিশনে রূপান্তরিত হবে এবং তার কাছ থেকেও আপনি ভালো ফিডব্যাক পাবেন না, কারণ তারা ছোটোবেলা থেকেই ফাঁকিবাজ। তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, দুর্নীতি করে কমিশনে আইন প্রণয়ন করবে। তাহলে এটা একটা প্রয়োজন। আরেকটা ওনারা বলেছেন, ওনাদের প্রথম প্রস্তাবেই আছে সংবিধানে গণভোট ব্যবস্থার পুনঃপ্রবর্তন। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা খুব প্রয়োজন। ধন্যবাদ এই জাতীয় প্রস্তাব আনয়নের জন্য। গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা হইবে, এটা খুব একটা ভালো প্রস্তাব। 2 নম্বর প্রস্তাব, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রেনবো নেশন প্রতিষ্ঠা করা হইবে। বাহ, এটা রেনবো নেশন, এই ভাষাটা আমি আগের দিনও বলেছিলাম, খুব সুন্দর, অতীব সুন্দর। অর্থাৎ সকল ধর্মের এবং সকল রাজনৈতিক পতাকার প্রতি নিষ্ঠা ও গুরুত্ব দিয়ে ভেদাভেদ ভুলে সকল রঙকে সমান অধিকার প্রদান করা হইবে। এটা খুব সুন্দর। পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে, সোশ্যাল কন্ট্রাক্টের পৌঁছাতে হবে। এর জন্য একটি ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন, আবার কমিশন ভাষা, যেখানে যত কমিশন থাকবে প্রতিটা কমিশনের ক্ষেত্রে কিন্তু পিএইচডি সনদপ্রাপ্ত লোকেরাই থাকবেন, অন্য কেউ থাকতে পারবেন না। সে রাজনৈতিক ফিল্ড থেকে আসুন, যে যেখান থেকে আসুন। দুই, এইটা হচ্ছে কি সব থেকে মানে আপনার ডেমোক্রেসিকে ধরে রাখার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যে পদ্ধতিগুলো দরকার, যে কমিশনগুলো দরকার, আর একজন একটা কমিশনেই থাকতে পারবেন। একজনকেই আপনি নির্বাচন কমিশনে ঢুকিয়ে দিলেন, আপনি সংবিধান কমিশনে ঢুকিয়ে দিলেন, নির্বাচন কমিশনে ঢুকিয়ে দিলেন, রিকনসিলিয়েশন কমিশনে ঢুকিয়ে দিলেন, সেটা হবে না। একজন দুটো তিনটে কমিশনে থাকতে পারবে না। তাহলে একজনকে একটা কমিশনেই দায়িত্ব দিতে হবে। এগুলো আমি জাস্ট সমালোচনা করছি। আমি আমার সমালোচনা নিশ্চয়ই বিএনপি পার্টির চেয়ারম্যান মহোদয় এগুলো শুনবেন। যদি শুনেন, যদি ভালো লেগে থাকে আপনি মন্তব্য করবেন, বা ভালো না লাগলেও মন্তব্য করবেন, কারণ গালিগালাজ শুনতে আমার ভালো লাগে। 3 নম্বর প্রস্তাব, বাংলাদেশে গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। ভালো প্রস্তাব। এই প্রস্তাব আগেও এসেছিল, এই প্রস্তাব বাংলাদেশে আগেও এসেছিল, এখনও পর্যন্ত সেটা কার্যকর হয় নাই। এটা ভালো প্রস্তাব যে যে কোনো সরকার যখন চলে গেল, তারপরে যখন সরকার আসবে, সেই সরকার একটি, সরি, তার মাঝখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট থাকবে, মানে একটি সরকার যাওয়া আরেকটি সরকার আসা পর্যন্ত একটি ইন্টারিম গভর্নমেন্ট থাকবে। সেই ইন্টারিম গভর্নমেন্টকে সংস্কার করার কোনো দরকার নেই। ইন্টারিম গভর্নমেন্টের মতো টুকটাক সংস্কার যদি প্রয়োজন হয়, কিছু যদি নোটিফিকেশানের প্রয়োজন হয়, গেজেটের প্রয়োজন হয় বা চলমান কোনো কাজের প্রয়োজন হয়, সেগুলো তারা করতে পারবেন, কিন্তু তারা সংবিধান সংস্কার করতে পারবেন না। যাই হোক, এই সরকার গঠন কে করবে? এই ইন্টারিম গভর্নমেন্টটা গঠন কে করবেন? এই ইন্টারিম গঠনের ক্ষেত্রে, ইন্টারিম গভর্নমেন্ট গঠনের ক্ষেত্রে বিশেষ কি গাইডলাইন, সে গাইডলাইনটা প্রকাশ করতে হবে। এবং আমার মতে এই যে ইন্টারিম গভর্নমেন্ট হবে, তাতে রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি এবং প্রধান নির্বাচন কমিশনার দ্বারা বিশেষভাবে প্রশিক্ষিত সেনাবাহিনী দিয়ে গঠন করতে হবে।
এই ইন্টারিম গভর্নমেন্ট হতে হবে, রাষ্ট্রপতি থাকবেন, প্রধান বিচারপতি থাকবেন এবং বিশেষ প্রশিক্ষিত নির্বাচন কমিশনারও থাকবেন এবং বিশেষ প্রশিক্ষিত সেনাবাহিনী দিয়ে গঠন করা হবে। আর প্রতিটি ভোট সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত করতে হবে। প্রতিটি ভোট সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত করতে হবে। সাধারণ পুলিশ দিয়ে কখনো ভোট করা যাবে না কোনো জায়গায়। যেখানে ভোট হবে সেখানে 15 দিন আগে থেকে সেনা মোতায়েন থাকবে। প্রয়োজনে সারা বাংলাদেশে 3 দফায়, 64 জেলায় 4 দফায় ভোট করতে পারেন বা 5 দফায় ভোট করতে পারেন। এক একটা ভোট এক এক সময় করতে পারেন। এবং তত্ত্বাবধায়ক সরকার যারা হবেন, যারা ইন্টারিম গভর্নমেন্ট চালাবেন, তাদের প্রত্যেককেও পিএইচডি সনদপ্রাপ্ত হতে হবে। পিএইচডি সনদপ্রাপ্ত না থাকলে তাকে ইন্টারিম গভর্নমেন্টে আনা যাবে না। যাই হোক, এটা আমার প্রস্তাব। ভালো। চতুর্থ প্রস্তাব, সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনয়ন করা হইবে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য, চেক অ্যান্ড ব্যালেন্সেস প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সুসমন্বয় করা হইবে। যাই হোক, এটা তো চার চিরকাল একটি গদ। এটা মোটামুটি একটা দেশ গঠনের জন্য, ডেমোক্রেটিক সিস্টেম রক্ষার জন্য এটা একটা প্রয়োজনীয় পদক্ষেপ, এটা একটা ভালো পয়েন্ট। নতুন একটি যুগান্তকারী সিদ্ধান্ত ঘোষণা দিয়েছেন বিএনপি মহাসচিব, সরি, বিএনপি চেয়ারম্যান সাহেব, যে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। এটা একটা ভালো প্রস্তাব, মানে এর থেকে আর ভালো প্রস্তাব আর হয় না। প্রস্তাব 6, বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী ও প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হইবে। খুব ভালো কথা। মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার, এটা একটা খুব প্রয়োজনীয় পদক্ষেপ। এটাও একটি যুগান্তকারী প্রকল্প বা যুগান্তকারী পদক্ষেপ, যেটা বিএনপি সরকার, মানে বিএনপিরা যদি ক্ষমতায় আসেন, তারা এই প্রস্তাব মানে চালু করবেন। তবে উচ্চকক্ষ বিশিষ্ট যে upper house of the legislature, এই আপার হাউসটাতে যারা সদস্য মনোনীত হবেন, তাদের প্রত্যেকেরই পিএইচডি ডিগ্রি বা পিএইচডি সনদ থাকতে হবে। পিএইচডি সনদ ছাড়া কিন্তু আপার লেজিসলেশনে আসা যাবে না।
কোনো রকমে ফাঁকি দিয়ে মনোনীত হয়ে আপার লেজিসলেশনে আসা যাবে না। আপার লেজিসলেশনে আসতে গেলে পিএইচডি সনদপ্রাপ্ত প্রত্যেককেই হতে হবে। প্রস্তাব 7, আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করবার লক্ষ্যে সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন করার বিষয় পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখা হবে এবং বিবেচনা করা হবে। নিশ্চয়ই যে কোনো সংবিধানের যে কোনো অনুচ্ছেদ আপনারা এ করতে পারেন, প্রয়োজনে যে কোনো অনুচ্ছেদ সংশোধন আইনসভা করতে পারবে এবং প্রয়োজনে সেটা বাতিলও করতে পারবে, রহিত করতে পারবে, সংশোধনীও করতে পারবে। এটা ভালো প্রস্তাব। প্রস্তাব 8, রাজনৈতিক দলসমূহের মতামত এবং বিশিষ্টজনের অভিমতের ভিত্তিতে স্বাধীন, দক্ষ, নিরপেক্ষ, ভাষাগুলো খুব সুন্দর, রাজনৈতিক দলসমূহের মতামত এবং বিশিষ্টজনের অভিমতের ভিত্তিতে স্বাধীন, দক্ষ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠন করার লক্ষ্যে বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 সংশোধন করা হইবে। হতে পারে। ইভিএম নয়, সকল কেন্দ্রে পেপার ব্যালটের মাধ্যমে ভোট প্রদান নিশ্চিত করা হইবে। খুব ভালো কথা। রাজনৈতিক নিবন্ধন আইন সংস্কার করা হইবে। রাজনৈতিক নিবন্ধন আইন সংস্কার করা হইবে। সম্ভবত এটা রাজনৈতিক দল নিবন্ধন আইন ভাষাটা হওয়া উচিত ছিল। রাজনৈতিক সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার বাতিল করা হইবে। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার বাতিল করা হইবে। কেন? নির্বাচনে তো দলীয় প্রতীক থাকতেই হবে। যেমন ধরুন আপনার যা দলীয় প্রতীক, সেই দলীয় প্রতীক নিয়েই তো আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেটাই সবথেকে ভালো। তবে এখানে আমার আরও কিছু মতামত আছে এই নির্বাচন কমিশন নির্বাচন নিয়ে, দল সম্বন্ধে, রাজনৈতিক দল সম্বন্ধে দু চারটা কথা আছে। এগুলো মনে হচ্ছে সংযোজনের দরকার আছে। যেমন, কোনো রাজনৈতিক দল যদি মোট ভোটারের 10% ভোট না পায়, তবে ওই দলের আইনি বৈধতা নিবন্ধন খারিজ দরকার। শুধু ঘন ঘন কেউ একজন ভেবে নিলেন যে আমি একটা রাজনৈতিক দল করব, পাঁচজন সদস্য নিয়ে যেখানে সেখানে উস্কানিমূলক কথাবার্তা বলবো, সেটি হবে না। উস্কানিমূলক কথা বলতে গেলে রাষ্ট্রদ্রোহিতার মামলাতে আপনাকে পড়তেই হবে, উপায় থাকবে না। আর কিছু ভোটার নিয়ে গিয়ে আপনি পার্টি অফিস ভাঙচুর করবেন, রাস্তা জাম করবেন, চাক্কা জাম করবেন, অবরোধ করবেন, এইসব চলবে না। তাই যখন কোনো ভোট হবে, কোনো পার্টি যদি সর্বমোট ভোটার সংখ্যা যদি ধরুন 18 লাখ জনসংখ্যার মধ্যে, 18 কোটি জনসংখ্যার মধ্যে যদি 11 কোটি বা 12 কোটি ভোটার হয়ে থাকে, আমি জানি না, আমি দেখিনি, আমি চেক করিনি, যদি 12 কোটি জনসংখ্যা হয়ে থাকে তাহলে 120 কোটি ভোট পেতে হবে তাকে সারা দেশ মিলে। 10% ভোট পেতে হবে। 10% ভোট যদি ওই দল না পায়, তার আইনি বৈধতা নিবন্ধন খারিজ করতে হবে, মানে সে কোনো দল হিসাবে পরিগণিত হবে না এবং সেই দল নিষিদ্ধ দল হিসাবে ঘোষণা হবে, ঘোষণা করতে হবে। নিবন্ধিত রাজনৈতিক দল ছাড়া ভোটে অংশগ্রহণ করতে পারবে না। ভোটে অংশগ্রহণ করতে হলে নিবন্ধিত হতে হবে, নিবন্ধিত দল হতে হবে। যে দলের নিবন্ধন নেই, অনেকে বলে না যে আমি আমার নিজে একটা আম চিহ্ন নিয়ে দাঁড়িয়ে পড়লাম, আমি একটা কোদাল চিহ্ন নিয়ে দাঁড়িয়ে পড়লাম, এইভাবে হবে না। নিবন্ধিত রাজনৈতিক দল ছাড়া কেউ ভোটে অংশগ্রহণ করতে পারবে না। সেটি যে কোনো স্তরে হতে পারে, ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা, উপ বা জেলা পরিষদ বা এমপি, যে কোনো ভোটে হোক, যে কোনো ভোটেও হলেও নিবন্ধিত রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে হবে। আবার নির্বাচনে অংশগ্রহণ করতে হলে ন্যূনতম স্নাতক পাস হতে হবে। যে কোনো ইউনিয়ন পরিষদের নির্বাচনেও অংশগ্রহণ করতে হলে স্নাতক হতে হবে। এই নিয়মগুলো কঠোর করুন তো দেখি দেশ কিভাবে এগায় না। বাংলাদেশ তো বাংলাদেশ বাঙালি, আমরাও বাঙালি, বাঙালিরা সর্বকালের সেরা, সবসময় আমরা লক্ষ্য করি, আমরাও নিজেদেরকে বাঙালি হিসাবে গর্ববোধ করি, আপনারাও বাঙালি হিসাবে গর্ববোধ করেন। বাঙালিরাই সেরা বিজ্ঞানীদের খাতে আছে, সেরা অর্থনীতিবিদ, সেরা পলিটিশিয়ান, সব বাঙালিরাই আছে। আজকে বিজেপির স্রষ্টাও বাঙালি, শ্যামাপ্রসাদ মুখার্জি। যে কোনো কমিশন গঠন করতে গেলে, এই ভাষাটা আমি আগেও দুবার বলেছি, আবার বলছি, যে কোনো কমিশন গঠন করতে গেলে, যে কোনো কমিশন, সেই কমিশনের প্রত্যেক সদস্যকে পিএইচডি সনদপ্রাপ্ত হতে হবে। পিএইচডি সনদ ছাড়া কোনো কমিশনে কেউ অংশগ্রহণ করতে পারবে না।
প্রস্তাব 9, সংকীর্ণ রাজনৈতিক দলীয়করণের ঊর্ধ্বে উঠিয়া সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহিতা ও বিশ্বাসযোগ্যতা পুনঃপ্রতিষ্ঠা করিবার লক্ষ্যে এই সকল প্রতিষ্ঠান আইনি সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করা হইবে। শুনানির মাধ্যমে সংসদীয় কমিটির ভোটিং সাপেক্ষে এই সকল প্রতিষ্ঠানের সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ পদসমূহের নিয়োগ প্রদান করা হইবে। এটা ভালো। তো এর বেশিরভাগই ভালো। গতকাল আমি বলে গেছি 80% থেকে 90%ই প্রস্তাব ভালো। তবে সেই সব প্রস্তাবের সাথে সাথে আরও কিছু প্রস্তাব সংযোজনের দরকার আছে এবং এই প্রস্তাবগুলো অনেকটা ক্লারিফাই করার দরকার আছে। সেইগুলো ক্লারিফাই করে বৃহত্তরভাবে, মানে প্রতিটি পয়েন্ট আমি দেখতে পাচ্ছি। আজকে 9টা পর্যন্ত আমি এ করলাম, আমি বিশ্লেষণ করলাম, বাকিগুলো কালকে করব। তবে প্রতিটি পয়েন্ট অবশ্যই হতে হবে ব্রড পয়েন্ট অফ ভিউ, বৃহৎ দৃষ্টিকোণ থেকে আমাদের প্রতিটি প্রস্তাব হওয়া উচিত। এর পরবর্তীকালে আমি আলোচনা করব, এই সিরিজটা শেষ হয়ে গেলে এর পরবর্তীকালে আওয়ামী লীগের কি প্রস্তাব আছে। আওয়ামী লীগ গত পরশুদিন ইউনাইটেড কিংডমে বহির্বিশ্বে বাংলাদেশ সরকার গঠন করেছেন। এটা ঠিক আমার ওই এর মতো মনে হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু যখন প্রথম এতে আন্দামানে এসে স্বাধীন ভারতের ঘোষণা দিয়েছিলেন, এটা ঠিক সেই রকমই মনে হচ্ছে। তবে এখন তো গণতান্ত্রিক সিস্টেম চলছে, সেখানে স্বাধীন দেশের কি প্রয়োজনীয়তা আছে জানি না। আজকে আপনারা এখানে বলেছেন যে অযৌক্তিকভাবে বিভিন্ন রাজনৈতিকভাবে বিপরীত শক্তিকে পরাজিত করতে প্রচুর পরিমাণে অবৈধ মামলা দেওয়া হয় এবং সেই মামলা বর্তমানেও কিন্তু প্রচলিত আছে। আজকে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে, তাদের এগনেস্টে মামলা চলছে, তাদের হাজার হাজার লোকের এগনেস্টে, হাজার হাজার আওয়ামী নেতার এগনেস্টে কিন্তু মামলা দেওয়া হচ্ছে। কোথাও কোথাও তো ধরা পড়েছে, আপনাদের কোথাও কোথাও ধরা পড়েছে তার স্বামী মারা যায়নি, তার জন্য সে শেখ হাসিনাকে এগনেস্টে মামলা করেছেন বিভিন্ন জায়গায়। শেখ হাসিনা সেখানে এ করতে গেছিলেন, এগুলোও তো উদ্দেশ্য প্রণোদিত। তবে ইন্টারিম গভর্নমেন্টের দেওয়া কোনো মামলা পুলিশ যদি নিয়ে থাকে সেগুলো নিশ্চয়ই বিচার বিশ্লেষণ হবে এবং বিচার বিশ্লেষণের মধ্যে দিয়ে সঠিক পদক্ষেপ নিশ্চয়ই বিচারপতি করবেন। যদিও দেখা যাচ্ছে যে যদিও দেখা যাচ্ছে যে আপনাদের প্রধান বিচারপতি, বর্তমান বাংলাদেশের প্রধান বিচারপতি মহাশয় বলেছেন যে বিচার ব্যবস্থা ঠিক করতে সততার বদলে অসত্য প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে, অধিকারের বদলে বঞ্চনা প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে, বিচারের বদলে নিপীড়ন হয়ে যাচ্ছে, আশ্রয়ের বদলে নির্যাতন হয়ে যাচ্ছে। প্রধান বিচারপতি বলেছেন বিচার ব্যবস্থায় দুর্নীতি থাকতে পারে। How is it possible? প্রধান বিচারপতি কখনো বলতে পারেন বিচার ব্যবস্থায় দুর্নীতি থাকতে পারে? প্রধান বিচারপতি আপনাদের সৈয়দ রেফাত আহমেদ সাহেব কি করে বলতে পারেন? এটা কি আদৌ সম্ভব? একজন প্রধান বিচারপতি হয়ে এই জাতীয় ভাষা বলার অর্থ যে দেশকে একটা মানে সংজ্ঞাহীন অবস্থায় বিচার করা, যেন মানে আমাদের ভারতবর্ষ থেকে অনেক নেতারা বিভিন্ন রকম বিভিন্ন রকম কথাবার্তা বলে থাকেন, আমি সেগুলোর প্রেক্ষিতে যাচ্ছি না, কিন্তু সেই কথাগুলোই যেন এখানে খুব একটা আইনি বৈধতা পেয়ে যাচ্ছে। আমাদের এখান থেকে অনেকেই বলেছেন, কিন্তু সেগুলোর আইনি বৈধতা পেয়ে যাচ্ছে। বিচারপতি হিসাবে এই জাতীয় ভাষার প্রয়োগ কখনো করা যায় না। তো বন্ধুগণ, বাংলাদেশের বিএনপি সরকার আসার জন্য বিএনপি চেয়ারপারসন তারেক সাহেব রাষ্ট্রকাঠামোর মেরামত রূপরেখার যে 31 দফা ইশতেহার প্রকাশ করেছেন, তার মধ্যে 9টি দফা আজকে আমি বিশ্লেষণ করলাম। আপনাদের এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর একটা কথা, এই বিশ্লেষণের এগনেস্টে আপনার যদি কোনো মতামত থাকে, সেই মতামতটি আমার সামনে দেন এবং প্রয়োজনে আমার বিশ্লেষণের উপরে আপনারা আমার সমালোচনা করুন, কারণ আপনাদের সমালোচনা আমার জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করবে এবং আমার পরবর্তীকালে আমি নিজেকে একটি এই ডিজিটাল মিডিয়া জগতে একজন প্রতিষ্ঠিত হওয়ার পক্ষে অনেক সুযোগ পেয়ে থাকব। ধন্যবাদ।